আপনারা সবাই কেমন আছেন? তো আমরা গত বছর এখানে program করতে এসেছিলাম, তো program টা আমরা সেরকম ভাবে করতে পারিনি। তো আমরা আবারও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদেরকে আনন্দ দিতে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সবাই সুস্থভাবে বসুন, যাতে আমরা program টা শুরু করতে পারি।
আর হ্যাঁ, আমরা যে এখানে program এ এসেছি, আমরা যে এনজয় করব সেটা কিন্তু নয়, আমাদের সঙ্গে সঙ্গে আপনাদেরও ডান্স করতে হবে। কি করবে তো? ওকে।
সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই কমিটির তরফ থেকে কমিটিকে আমার আন্তরিক ভালোবাসা।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেকক্ষণ তো ওয়েট করলেন, program টা কি তাড়াতাড়ি শুরু করবো?
ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে।
ভাবি, তোমার হাতের চা তো না, মনে হয় তো অমৃত।
তোমার যে ভালো করে ডাক্তারকে দেখাও গা। ইয়া কি চা হইছে? দুধ নাই, চিনি নাই, ভস্কা গন্ধ করছে। ইয়া আবার নাকি বলে অমৃত। ওগো লোকটা, সকাল থেকে সবাই এই চা খেয়ে গেল, কেউ কিছু বললো না, আর তুমি এসে আমার দোকানে দুর্নাম করছো। এইভাবে ফালতু ফালতু দুর্নাম করলে তুমি আর আমার দোকানে আসবে না।
ছাড়ো তো ভাবি, ও তো কালু পাগলার দোকানে চা খাওয়া লোক। ভাবির চায়ের স্বাদ ও কি করে বুঝবে? আমাকে এক কাপ চা দাও।
তুমি ঠিকই বলেছো ভাই, দিচ্ছি।
ওগো, সত্যি কি চায়ে চিনি কম হয়েছে?
উম্মা, কম হবে কেনে? সকাল থেকে তো চায়ে চিনি দিইনি। তোমাকে কখন থেকে বলছি, চিনি নাই, দুধ নাই, নিয়ে আসবা, তারপর তো দেবো।
এই, তুমি সেই সকাল থেকে মানুষকে চিনি ছাড়া চা খাওয়াইছো? মানতেই হবে, তোমার হাতে জাদু আছে। তুমি দোকানটা সামলাও, আমি এক্ষুনি গিয়ে মাল সব নিয়ে আসছি।
ঠিক আছে, যাও।
ও ভাবি, ক কাপ হইল?
3 কাপ।
এই লাও টাকা।
ওগো, আমাদের তো এখন অনেক অনেক চা লাগছে। ভাবছি লোকাল থেকে আর চা নেবো না, একবারে দার্জিলিং থেকে ভালো চাটা নিয়ে আসবো।
এই কথাটা তুমি খারাপ বলনি। দার্জিলিং থেকে চা নিয়ে আসার সময় চিনির মিল থেকে দু বস্তা চিনিও নিয়ে আসো।
ঠিক আছে, তুমি গিয়ে দোকানটা সামলাও, আমি দুদিনের মধ্যে চলে আসবো।
ঠিক আছে।
ও ভাবি, অত খাইটো না, ঐশ্বর্য রায়ের মতন তোমার এত সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে।
অত যদি তোমার মায়া লাগে, আমাকে একটু হেল্প করো না।
আমি তো তোমাকে হেল্প করতেই চাই ভাবি, বলো কি করতে হবে?
ওই দেখো চায়ের গ্লাসগুলো আছে, গরম পানি দিয়ে ধুয়ে রেডি করো, চা ঢালবো।
কি ব্যাপার রে, কালকেও দাঁড়িয়ে থেকে থেকে চা খাইনি, আজকেও কি ভাবির হাতে চা খেতে পাবো না নাকি?
ও চাচা, তুমি ভাবি কাকে বলছো? এইটা তো তোমার বৌমা হয়।
এ ছোড়া, গ্রামের ছোট বড় সবাই বলে ভাবির চায়ের দোকান, আর আমি বললেই দোষ? দাও দাও ভাবি, এক কাপ চা দাও, বসার জায়গা তো আর পাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেরে দিই।
কি চা দেবো চাচা?
কি চা দিবা? একটু দুধ চাই দাও।
এই যাও, বুড়োকে একটা চা দিয়ে এসো।
ভাবি, তোমাকে একটা কথা বলবো? বুড়ো টুড়ো সবাই তোমাকে ইয়ার্কি মারে, দেখি আমার সহ্য হয় না।
কেনে?
আমি মনে হয় তোমাকে ভালোবেসে ফেলেছি।
এই যাও, বেশি পাকামো করো না তো, কাজ করো।
কিরে বুড়ি, তুই কাঁদছি কেনে? তোর মা এখনো দোকান থেকে বাড়ি আসেনি?
না আব্বা, মা আর আসবে না। ওই মায়া sofikের সাথে পালিয়ে গেছে।
এই বুড়ি, এ তুই এ কি বলছিস রে?
হ্যাঁ আব্বা, মা গত রাতে পালিয়ে গেছে।
হায় হায় আমার হলো রে। তুমি এত সুন্দর সোনার সংসার করে তুই কোথায় চলে গেলি গো?
শালা কি ব্যাপার? আমি কি মানুষের কাছে অন্যায় করেছি? না চেহারা খারাপ? সেই সকাল থেকে বসে আছি, সন্ধ্যা লেগে গেল, একটা খরিদ্দার নাই যে।
ও ভাই, ভাবি কই? পানি লাইতে গেছে নাকি? দাও, এক কাপ চা দাও।
কি বলবো আর দুঃখের কথা, তুই জানিস নি নাকি sofikের সাথে তোর ভাবি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে? এ কথা তো শুনিনি। ঠিক আছে ভাই, থাকো।
কেন রে, চা খাবি নি?
না গো ভাই, আমার মনেই ছিল না। ডাক্তার সেদিন বলেছে চা খাইলে খিদে কমে যায়।
না রে, আমার দ্বারা আর দোকান চালানো সম্ভব না, বাড়ি যাই।
আব্বা, তুমি বাজার করলে এসোনি? আমি সেই সকাল থেকে বসে আছি, তুমি চা নিয়ে আসলে আমি ভাত চাপাবো।
না রে মা, দোকানে বসে থেকে থেকে এক টাকাও বেচা কিনা হয়নি। দোকানে যা টাকা পয়সা ছিল সবই তো তোর মা নিয়ে পালিয়ে গেছে। এখন আমি বাজার করবো কি দিয়ে?
আব্বা, এইভাবে চলতে থাকলে তো আমরা না খেতে পেয়ে মরবো। কাল থেকে তুমি বাড়িতে থাকো, আমি দেখছি দোকানটা চালাতে পারি কিনা।
ঠিক আছে মা, দেখ তুই চালাতে পারিস কিনা, কাউকে ধারে দিসনি, তাহলেই হবে।
হ্যালো আব্বা, দোকানে বিশাল ভিড় লেগেছে, মাল যা ছিল সব বিক্রি হয়ে গেছে। বাড়িতে যা মাল আছে তাড়াতাড়ি আসো।
ঠিক আছে মা, তুই খরিদ্দারগুলো ঠেকা, আমি এক্ষুনি আসছি।
এই, তোমরা কেউ হুটুপাটু করো না, চা চিনি চলে এসছে, সবাই পাবা। বুড়ি, তোর মা চলে গেছে তো কি হয়েছে? এইভাবে চলতে থাকলে আমরা বড় লোক হয়ে যাবো। তুই চা করের ব্যাস, মাল কিনে এসে দায়িত্ব আমার।
ঠিক আছে আব্বা। চাচা, চাচা, তোমার মেয়ে ড্রাইভারের সাথে পালিয়ে গেল। দোকানটা আলগা হয়ে পড়ে আছে, তুমি তাড়াতাড়ি তালা দাও গা, না হলে ছেলেপিলে তো সব খেয়ে নেবে।
আমার মেয়েটা পালিয়ে গেল। হায় হায়, এখন আমি কাকে নিয়ে থাকবো?
আমাদের video যদি ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে পাশে থাকুন এবং বেল আইকনটা ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন নতুন video.